আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশি বেশি ভালো আছেন। তো আজকের নিউজ অফ মিডিয়া সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে এই যে দেখুন স্ক্রিনে দেওয়া ইউরোপের এম্বাসিগুলোর সামনে আওয়ামী লীগের জন্য মানববন্ধন করতেছে প্রবাসীরা। কেন করতেছে? বাংলাদেশের দূতাবাস, ইউরোপের দূতাবাস বাংলাদেশে দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকার আমলে বিভিন্ন নেতাকর্মীরা অনেক স্ট্রাগল করছিল, কিন্তু তারা সরে যাওয়ার কারণে এটা পূরণ হচ্ছে না। সেটা পূরণ হওয়ার জন্য এখন তারা একটা আন্দোলন শুরু করছে, আর সেটা ইউরোপে ইউরোপিয়ান ইউরোপের দূতাবাসের সামনে, যেন বাংলাদেশে এগুলো হয় এবং আওয়ামী লীগকে ফিরিয়ে আনা হয়, সেটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তো কত হচ্ছে ভাই, কাজ তো বেড়ে গেছে, হয়তো দুই এক লোক কষ্ট করে ঝামেলা করছে সেই জন্য হয়েছে, বাট এটা কোনো ম্যাটার না। আপনারা ভালো একটা খারাপটা দেখলেন, সব খারাপটা দেখলেন না, দেখবেন সময়ের ব্যবধানে। কত হয়েছে আওয়ামী লীগ ফেসিস ছিল, সেই জন্য আপনারা আন্দোলন করছেন। আর আপনারা ধরে নেন কদিন পর বিএনপির সাথে ছাত্ররা আন্দোলন হইব, এটা একশো একশো। কত হয়েছে দূতাবাসের সামনে কেন, বিদেশি ইউরোপিয়ান এম্বাসি এম্বাসির সামনে কেন তারা এই হট্টগোল করলো? হট্টগোল করার একটাই কারণ, সবাই চায় দেশ সুন্দরভাবে চলুক, সুন্দরভাবে চলার জন্য যার যেটা করা দরকার সবাই সেটা করছে। এবং ছাত্র করলো না, ছাত্ররা কিন্তু রাজনীতিবিদ, তার অঙ্কার ছাত্র নাই, সো তাদের কথা এবার বুঝলেন। কিন্তু তাছাড়া এটাই পরিচয় দেখা হচ্ছে না।